কলকাতার ধারাবাহিক সিরিয়ালের পরিচিত মুখ সৌমিতৃষা কুণ্ডু। ছোট পর্দার পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করেছেন তিনি, কাজ করেছেন ওয়েব সিরিজেও। সৌমিতৃষা যে কৃষ্ণ ভক্ত সে কথা অনেকেরই জানা। তবে শুধু নিজ ধর্মই নয়, সব ধর্মের প্রতি সম্মান দেখাতে কোনোদিনও ভোলেন না এই অভিনেত্রী। এবার যেন সেই ঝলকই দেখা মিলল তার এক মন্তব্যে। শিবরাত্রির দিন বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরে গিয়েছিলেন অভিনেত্রী। সেখানেই শিবলিঙ্গে জল ঢালতে দেখা যায় অভিনেত্রীকে। সেই ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করতেই তার এক মুসলিম ভক্ত লেখেন, যদিও আমি একজন মুসলিম, তবে আমি আপনার অনেক বড় ভক্ত। আপনার এত ভক্তি শ্রদ্ধা দেখে খুব ভালো লাগলো। আমি আল্লাহর কাছে দোয়া করব তিনি যেন আপনাকে ও আপনার পরিবারকে ভালো ও সুস্থ রাখেন। ভক্তের সেই মন্তব্যের উত্তরে সৌমিতৃষা লেখেন, আমিও আল্লাহর ভক্ত। আপনাদের আজানের সুর যখন কানে আসে তখন গায়ে কাঁটা দেয়। সৌমিতৃষার এই মন্তব্য মন জিতেছে সবার। বাংলাদেশেও তার ভক্ত সংখ্যা নেহাত কম নয়। তারাও অভিনেত্রীর ভাবনার প্রশংসা করেছেন। সৌমিতৃষা যে সব ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল সে প্রমাণই মিলেছে এই বক্তব্যে। এর আগেও অনেকবার সৌমিতৃষার বক্তব্যে শোনা গেছে বাংলাদেশ বন্দনা। এমনকি ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে সিনেমায় কাজ করারও আগ্রহ প্রকাশ করেন তিনি। দিন কয়েক আগেই মুক্তি পেয়েছে সৌমিতৃষা কুণ্ডুর ছবি দশই জুন, যেখানে তার বিপরীতে রয়েছেন সৌরভ দাস। যদিও এই সিনেমার প্রচার থেকে প্রযোজনা সংস্থার সঙ্গে মনোমালিন্যের কারণে নিজেকে সরিয়ে নেন সৌমিতৃষা। এই মুহূর্তে কালরাত্রি ট্যুর শুটিং নিয়ে ব্যস্ত তিনি।